নমস্কার বন্ধুরা, banani'smushome আমার এই চ্যানেলটি দেখার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি যে যেখানে আছে ভালো আছে, সবাই ভালো থাকুক সেটাই আমি চাই। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপলোড করতে গিয়ে দেখলাম ভিডিও কোয়ালিটি খারাপ এসছে, কারণ ক্যামেরার পজিশন ঠিক ছিল না। তবুও আমি ভিডিওগুলো আপলোড করলাম, কারণ একদম সময় পাচ্ছি না। অ্যাকচুয়ালি আমি চাইছি মাশরুম চাষের পদ্ধতিটা শুরু থেকে আমি সবাইকে দেখাতে। সবাই জানে মাটির ছোঁয়া, গাছের ছায়া মাশরুম চাষের জন্য একটা সঠিক পরিবেশ, কিন্তু দু তিন তলার উপরেও মাশরুম ভালোভাবেই চাষ করা যায় যদি সঠিক পদ্ধতিতে চাষ করা সম্ভব হয়। একা একজন মহিলা এরকম পরিবেশে কারো সাহায্য ছাড়াই যে মাশরুম চাষ করে স্বাবলম্বী হতে পারে, সেটাই আমি সবাইকে বোঝাতে চাইছি। মাশরুম মার্কেটিং, ঘরের সমস্ত কাজ, সন্তানের দেখভাল, নিজের শরীর অসুস্থ নিয়েই একাই আমাকে সব কিছু করতে হবে, কারণ আমার কাছে আর কোনো রাস্তা খোলা নেই। কে বলে আমার সাহায্যকারী নেই? এই যে আমার সন্তান হ্যাপি, দেখো আমাকে সাহায্য করতে চলে এসছে। আমি হাত দিয়ে চেপে চেপে বস্তা দাবাতে পারছিলাম না, এই জন্যে পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে বস্তাটা জলে ভেজাচ্ছিলাম। তো ওটা দেখে হ্যাপিও উঠে গেছে, ও আমাকে সাহায্য করবে বলে। 2 ইঞ্চি সাইজের বিচুলি কেটে বস্তা ভরে জলের মধ্যে ভিজিয়ে রাখছি 2 ঘন্টার জন্যে। যেহেতু নিচে মাটিতে আমার খোলামেলা অনেক জায়গা নেই, তাই আমি ছাদের উপরে সমস্ত ব্যবস্থা করে নিয়েছি যাতে আমার একার পক্ষে কাজ করতে একটুখানি সহজ হয়। একদম সহজ বলতেও কিন্তু কাজটি সহজ না, তোমরা সবাই দেখতেই তো পাচ্ছ, সত্যিই কিন্তু কঠিন কাজ। আমি যেখানেই যাব আমার এই ছেলেটা হ্যাপি, ও আমার সঙ্গে সঙ্গে সব জায়গায় থাকে। এখানে 3টে বস্তা আছে, তো বস্তাগুলো যাতে জলের উপরে ভেসে না যায় তাই জন্যে বস্তার উপরে অনেক কিছু চাপা দিয়ে রেখেছি যেন জলের মধ্যে ডুবে থাকে, কারণ 2 ঘন্টা এভাবে এদের রাখতে হবে। এটাই মাশরুম চাষের সঠিক পদ্ধতি। 2 ঘন্টা হয়ে গেছে, বস্তাগুলোকে জল থেকে তুলে আমি জল ঝরার জন্যে রেখে দিয়েছি। সারা দিন এভাবে 10-12 ঘন্টা এভাবে থাকবে, আস্তে আস্তে জল ঝরে যাবে। সন্ধ্যার সময় এগুলো স্টিম হবে, বাকিটা পরে দেখাবো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসবো।